সকাল রেডি হয়ে গিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি দেখা যাক। ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, আমিও একটু বেরিয়ে পড়ছি, কিন্তু কোথায় যাচ্ছি আমার সাথে থাকতে হবে, নাহলে জানবে কি করে? আর আমাকে কেমন লাগছে? একদম বাজে, জানি, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি বাজে তাই আমাকে বাজে লাগছে, কিন্তু আমার মনটা সুন্দর, তাই না? টাটা, এখন বেশি টাইম নেই, ট্রেন ধরতে হবে। টাটা।
পড়ছি বারাসাত স্টেশনে। বাবা গো বাবা, কি বরফ পড়তেছে, কি তা কইব। আমি তো পুরো একেবারে ঘেমে জল হয়ে গেছি বরফের গুঁতোয়। তো দেখো দাঁড়িয়ে রয়েছি, বাবা স্টেশন কেন আজকে একেবারে ফাঁকা ধুধু করছে। এদিকে হাসনাবাদ লোকাল ঢুকবে আর ট্রেনের মানে স্টেশন ফাঁকা, মানে ভাবাই যায় না। তো যাই হোক, তারপরে মানে ভাবতি না ভাবতি ট্রেন খান ঢুকিয়ে গেছে। আর আমি এমন এক জায়গায় উঠেছি, ওই দেখো ওখানে কে হিসু করতেছে। আচ্ছা, ট্রেনে উঠে কি হিসু করাটা খুব দরকার? হিসুটা কি না করলেই হতো না? এই হিসুর গন্ধ শুকতে শুকতে আর হাওয়া খেতে খেতে আমি বসিরহাটের দিকে এগোলাম। তো কেন এগোলাম জানো? আমার বাবা না খুব অসুস্থ, তো আমার বাবাটারে না দেখতে পারলি আমার জীবন কান শান্তি হচ্ছে না। তারপরে বাবার একখানা পেন নামও ঠেকাইনি বিজয়া দশমীতে। তো এই হিসুর গন্ধ শুকতে শুকতে আর বাবার কথা ভাবতি ভাবতি আয়া পড়ছি বসিরহাটে। তারপর বসিরহাটে এসে এই যে একখান বড় পুকুর দেখে আমার যে মন কান কি ছটফট করতেছিল কি তা কইব। তারপরে এই যে প্যান্ডেলখানা, প্যান্ডেলখানার এখানে তো বসে ছোটোর থেকে কত দুর্গা পুজো কাটাইছি কি।
না যে আমি এসেছি, সবাই রিয়াকশনটা দেখতে হবে। দেখি আগে আমার মা রিয়াকশনটা কি। খোলা মনে হয় যাবে না। দেখো কেউ জানে না, সবাই চুপচাপ আছে। कैसा लगा? कैसा लगा? হ্যাঁ?
এরকম লাগবে, আমি মনে মনে এইখানে অন গড বলছি।
হ্যাঁ।
আজকে আমার ও নিশ্চয়ই আসছে।
হ্যাঁ, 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 তুমি তাই তুমি ভাবছিলে আমি আসছি?
যার জন্য ফোন ধরলো না। মা কালী ঠাকুরের প্রসাদ হাতে নিয়ে।
হ্যাঁ, ভাবছিলে আমি আসছি। कैसा लगा? না বলে আসলাম। বা আমার বাবার গেঞ্জিটার অবস্থা কি আশ্চর্য ব্যাপার। তোমার গেঞ্জি নেই বাবা? হ্যাঁ, পরো না কেন? হ্যাঁ, বলবা তো। আমার বাবা মা দেখে শখ হয়ে আর কোনো কথা বলছে না, চুপচাপ হয়ে গেছে। গেঞ্জি, একটা ছেঁড়া গেঞ্জি পরে এখানে বসে রয়েছে।
তারপরে তো বাবা মা আমারে দেখে শক হয়ে গেছে আর আমি রক হয়ে গেছি, বুঝতে পেরেছো?
তো মা একটু রুটি করে রেখিল, আমি একটু রুটি আলু ভাজা চা খাইয়া লইলাম। মানে সে যে কিতা খিদা পাইছিল আর কি কইব। আর এই যে মায়ের মন্দির, ঠিক আমার বাড়ির পাশে এই মায়ের মন্দির। মানে মনটা আমার শান্তি হয়ে গেল। মা গো মা, সবাইরে ভালো রেখো, সবাইরে সুস্থ রেখো, সব বাবা মারে ভালো রেখো। আর একটাই কথা, ট্রেনে যারা মোতে, তাদের মোতাখানা ট্রেনে উঠলি মানে একটু কন্ট্রোলে রাখো, মানে তারা যেন ট্রেনে উঠলে তাদের যেন কোনোভাবে মুত না পায়। মা গো, এ কি জ্বালা বলো মা, এইরকম গন্ধ কি ট্রেনে উঠলি শোকা যায়? এরই মধ্যে এই যে নায়ক আমার বেরিয়ে পড়েছে, আমার নিয়ে একটু ঘুরতে যাবে। তো নায়কের সাথে আমি একটু বেরিয়েছি রাস্তায়। তো রাস্তায় বেরিয়ে কি করে হবে, নায়কের এত শরীর খারাপ যে তার মাথা টাল মারতেছে। আমার তো ভয় লাগতেছে, বাবা আমারে নিয়ে না পড়ে। আমি বললাম, বাইকখানা আমার দাও, তুমি চালাতে গিয়ে পড়ি যাও না যাও, আমি ঠিক পড়বো। এই বলতে না বলতেই ফলের দোকানে চলে এসেছি। এই ফলের কাকু ওই যে মায়ের মন্দির দেখলে, রোজ মায়ের মন্দিরের জন্য ফল দেয়। কাকুরকে ভগবান খুব ভালো রাখুক, সুস্থ রাখুক। কাকু রোজ কিন্তু মায়ের মন্দিরে পুজোর জন্য ফল দেয়। এরম মানুষও আজকালকার দিনে আছে। তো যাই হোক, বাবার সাথে একটু সারা বসিরহাট একটু ঘুরিয়া লইলাম। মানে সে যে কি ঘুরলাম সে আর কি তা কইব। এক রাস্তা দিয়ে বেরোলাম, আর এক রাস্তা দিয়ে ঢুকলাম, কিন্তু বাবার সাথে বেরোনোর মজাটাই আলাদা। তারপরে বাবা আমারে একেবারে বাইকে কইরা জিনিসপত্র লইয়া মানে টলতি টলতি হেলতি হেলতি দিয়ে গেল বসিরহাট স্টেশনে। আমি সেখান থেকে ট্রেনে উঠি আবার, না এবার আর কেউ মুতিনি, আমি মোতার গন্ধ শুকিনি, শুধু হাওয়া খেতে খেতেই শরীরটা এত খারাপ লাগছিল। এই সব করতে করতে বাড়ি চলে এসেছি। তো ভুতুরানির জন্য পাঠিয়েছে অনেক নাড়ু, খই, তারপরে সে আর কি তা কইব, ভাত পাঠিয়েছে, তরকারি পাঠিয়েছে। তো কেমন লাগলো কমেন্ট করে।